এই nil chakra লাগানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে আবার নিজের শহর মাহেশে, মাহেশ জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর হাতে গুনে মাত্র 19টা দিন, তারপরেই অনুষ্ঠিত হবে 629তম Rath yatra উৎসব।
আর সেই 629তম রথযাত্রার পূর্বে কিন্তু আজকে উপস্থাপিত হতে চলেছে অষ্টধাতু দিয়ে নির্মিত nil chakra.
কি এই nil chakra? অষ্টধাতু দিয়ে নির্মিত। যে কোনো বৈষ্ণব মন্দিরের মাথার ওপর চূড়ায় সুদর্শন চক্র থাকে। 629 বছরের প্রাচীন এই জগন্নাথ মূর্তি, যা বিশ্বের দ্বিতীয় সবথেকে প্রাচীন জগন্নাথ ধাম এবং মূর্তি হিসাবে বিশ্বের সবথেকে প্রাচীন জগন্নাথ মূর্তি।
প্রাচীন।
তবে এই যে মন্দির, এই মন্দির কিন্তু নির্মিত হয়েছিল, মানে এখন যে মন্দিরটা রয়েছে সেটা নির্মিত হয়েছিল আজ থেকে 200 সামথিং বছর আগে। কিন্তু কোনো মাথার ওপর যে সুদর্শন চক্র, যা পুরীর মন্দিরেও আছে, সেটা কিন্তু ছিল না, আমাদের এখানে ছিল না।
সেটা আমাদের এখানে
কিন্তু সেটাই উদ্যোগ নেওয়া হয় এবং পুরী থেকে সেই চক্র নির্মাণ করিয়ে নিয়ে আসা হয়েছে। আজকে পুজো অর্চনা, বাস্তু পুজো, নরসিংহদেবের পুজো ইত্যাদির মাধ্যমে ওই চক্রকে শুদ্ধ করে তারপর ওই চক্র আজকেই প্রতিষ্ঠিত হবে মন্দিরের চূড়োতে। এইখানে রয়েছে মাহেশ জগন্নাথ ধাম, আর সেই ধামের পাশের যে মাঠ, সেই মাঠে বাঁশ কিন্তু পড়ে গেছে এখনই। মানে রথের কাজ, মানে রথের যে মেলা, তার কিন্তু প্রস্তুতি এবার শুরু হবে। ওই দূরে রথ, রথের বেশ কিছু নির্মাণ কাজ কিন্তু এখনই শুরু হয়ে গেছে। আর এদিকে যদি দেখাই, আর মাত্র হাতে গুনে 5 দিন, তারপর জগন্নাথ দেবের 629তম snan yatra উৎসব অনুষ্ঠিত হবে। এই বেদিতেই জগন্নাথ দেব স্নান করবে আগামী 11 তারিখ, এবং তার জন্য কিন্তু বাঁশ দিয়ে মঞ্চ ইত্যাদি বাঁধার কাজ শুরু হয়ে গেছে। তো snan yatra উৎসব কিন্তু তোমার অনুষ্ঠিত হবে হচ্ছে 11ই জুন দুপুর 12টা থেকে। তো বেসিক্যালি তার আগেই তোমাদেরকে একটা এই ভিডিওতেই ভাবলাম একটা ছোট আপডেট দিয়ে দিই সেটার। তো চলো এবার মূল মন্দিরে যাওয়া যাক, দেখা যাক ভেতরে কি কি হচ্ছে। আর আশা করি তোমাদের আমাদের এই ধরনের ভিডিওগুলো ভাল লাগছে, ঠিক আছে? মাহেশের রথযাত্রা যেরকম দুর্গাপুজোর আপডেট পাচ্ছিলে সেগুলো কন্টিনিউ থাকবে, বাট মাহেশে থাকি 629 বছরের ঐতিহাসিক Rath yatra day to day update আসবে এখন থেকে, ঠিক আছে? তো অবভিয়াসলি সেটার দিকে নজর রেখো। আর এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে মাহেশ জগন্নাথ মন্দিরের সমস্ত এক্সক্লুসিভ পুজো থেকে শুরু করে সবটা দেখতে হলে আমাদের পাশে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা টিপে।
আর অবশ্যই 629 বছরের প্রাচীন বিশ্বের সবথেকে পুরনো জগন্নাথ মূর্তি, এই মূর্তি যে snan yatra উৎসব তা কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে, কিন্তু তার আগে জগন্নাথের মাথায় চন্দন লেপন হয় অক্ষয় তৃতীয়ার দিন, সেটা কিন্তু এখনও অবধি চলছে, সেই রীতিটা তোমরা দেখতে পাচ্ছ। এবং সেই কারণেই কিন্তু জগন্নাথের মাথার ওপরে যে চন্দন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ আর কি।
ওই যে নীল চক্রের জন্য যে বাস্তু পুজো, সেই বাস্তু পুজো কিন্তু এখানে চলছে। সেটার কিছু মুহূর্ত তোমাদের সামনে রাখলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু জগন্নাথ দেব রয়েছে। এখানে কিছুক্ষণ পরেই কিন্তু ওই যে চক্র তোমরা দেখতে পাচ্ছ, তার সামনে এখানে যজ্ঞেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু কিছুক্ষণ পর হোমযজ্ঞও হবে। বাস্তু পুজো এবং নরসিংহ পুজো হয়েছে, তা কিন্তু খুব সাজানো রয়েছে পরপর খুব সুন্দর করে সুন্দর করে সেই আলপনা দেওয়া হয়, সেই আলপনাও দেওয়ার কাজ চলছে। মানে সব কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই প্রত্যেকটা কাজ কিন্তু এত নিখুঁতভাবে করা হচ্ছে, দেখতে সত্যিই অপূর্ব লাগছে। খুব একটা অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি আমরা।
উৎসব এবং আগামী 27শে জুন আমাদের মাহেশের 629তম ঐতিহাসিক মাহেশের জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসব সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে চলেছি। পশ্চিমবঙ্গ তথা সারা পৃথিবীর সর্বপ্রাচীনতম রথযাত্রার মধ্যে নেক্সট টু পুরী, পুরীর পরেই যদি কোনো রথযাত্রার কথা উল্লেখ হয় সেটি হচ্ছে মাহেশের কথা উল্লেখ হয়। কারণ এই মাহেশ হচ্ছে নবনীলাচল খ্যাত চৈতন্য মহাপ্রভুর মাহেশ, এই মাহেশ রামকৃষ্ণ ঠাকুরের মাহেশ, এই মাহেশ মা সারদার মাহেশ, এই মাহেশ ভক্তকবি গিরিশচন্দ্রের মাহেশ।
এই জগন্নাথ মূর্তির সামনেই কিন্তু এই চক্রগুলোকে রাখা রয়েছে। এই যে সর্ববৃহৎ চক্রটা তোমরা দেখতে পাচ্ছ, nil chakra, এটাই কিন্তু মূল মন্দির, মানে এই মন্দিরের যে গর্ভগৃহের চূড়ো রয়েছে তার উপরে বসবে। আর এই তিনটে চক্র কিন্তু নাথ মন্দিরে বসবে, ঠিক আছে। এই চক্রকে কিন্তু স্বয়ং বিষ্ণুর অবতার হিসাবে দেখা হয়, মানে এই চক্র যারা দূর থেকে দর্শন করে তারা কিন্তু জগন্নাথ দেবের দর্শন পায়। মন্দিরের চূড়োর যেটা রয়েছে সেটার আশেপাশে দেখো বাঁশ দিয়ে বিভিন্ন জিনিস মানে ওঠার ব্যবস্থা কিন্তু করা হয়েছে এবং ওই ওপরে কিন্তু চক্রটা বসবে ঠিক বিকেল 4:26-এ, ঠিক আছে। তো সেই সময় কিন্তু তোমাদের সেটা দেখাবো, কিন্তু তার আগে কিন্তু এখানে যে বিশেষ পুজো অর্চনা চলছে, যেরকম এইখানে কিন্তু একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নরসিংহদেব থেকে শুরু করে বাস্তু দেবের যে পুজো অর্চনা, সেই পুজো অর্চনা কিন্তু এখানে চলছে। এই যে এই সমস্ত কিন্তু এই দেখো কি সুন্দর করে আলপনা দিয়ে পুরো বিষয়টা করা হয়েছে। এখানে বেশ সুন্দর লাগে কিন্তু এই ধরনের বিভিন্ন উপাচার দেখতে, কারণ আমরা তো সাধারণত আমাদের যে হিন্দু ধর্মে কিন্তু এই যে নির্যাস উৎসবের সেটাই কিন্তু আসল। এবং এখানে কিন্তু এখন সেই বাস্তু পুজোরই কিন্তু একদম কাজকর্ম চলছে, নৃসিংহদেবের যে পুজো হবে তার পুজোরই কাজকর্ম চলছে। এখানে সমস্ত ব্রাহ্মণরা উপস্থিত হয়েছে ইতিমধ্যেই এবং তারাই কিন্তু এই পুজো করবে। এবং এই পুজোর পরেই আর কিছুক্ষণ বাদে হোম যজ্ঞ, যেটা এই যে এখানে একটা যজ্ঞের জায়গা করা হয়েছে, সেই হোম যজ্ঞ কিন্তু করা হবে। এই সব কিছু করে কিন্তু এই যে চক্র, সেই চক্রের পুজো সম্পন্ন হবে এবং তারপরে কিন্তু বিকেলবেলা এই চক্র নিয়ে যাওয়া হবে হচ্ছে মূল যে মন্দির তার গর্ভগৃহের ওপরে।
ওম বক্রতুণ্ড মহাকায়ं সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্नं কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম ধ্যানমূलं গুরুর্মূর্তি পূজামূलं গুরুর্পদ মন্ত্রমূलं গুরুর্বাক্য মোক্ষমূलं গুরু কৃপা। মন্যাতসि জগন্নাথ মদ্গুরু জগদ্গুরু মদদ্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
1:30টার মতো বাজে, আর এইখানে কিন্তু শুরু হয়ে গেল যে যজ্ঞ, সেই যজ্ঞের প্রস্তুতি। এবং এখানে কিন্তু যারা ঠাকুরমশাইরা রয়েছে তারা বসে কিন্তু যজ্ঞের যে স্থলটা রয়েছে সেটাকে খুব সুন্দর একটা আলপনা করে সাজাচ্ছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর কি। এবং একটু বাদেই কিন্তু এই যে পুজো, সেই পুজো কিন্তু এখানে শুরু হবে। অলরেডি এইখানে কিন্তু চক্রর যে পুজো, সেই পুজো কিন্তু ঠাকুরমশাইরা শুরু করে দিয়েছে। ফুল দিয়ে খুব সুন্দর করে কিন্তু চক্রটাকে সাজানো হয়েছে, আর সেই চক্রেরই কিন্তু পুজো চলছে। আর যজ্ঞটা কিন্তু বিশাল বড় আকারে হবে, সেটা কিন্তু এই যে যজ্ঞ কুণ্ডটা সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে রয়েছেন ভক্তরা আসছেন, প্রভুকে দু হাত তুলে প্রণাম জানাচ্ছেন এবং একদম জগন্নাথ দেবের সামনেই কিন্তু এইখানে কিন্তু এই যে চক্র, সেই চক্র রেখে যে পুজোর কাজ, সেই কাজ কিন্তু চলছে। আর এখানে কিন্তু চলছে হচ্ছে যজ্ঞকুণ্ড, সেটাকে খুব সুন্দর করে সাজানোর যে ব্যাপার, সেই সাজানোর কাজ কিন্তু এখানে হচ্ছে। শুরু হওয়ার আগে কিন্তু এখানে ঠাকুরমশাইরা এই যে চক্র রয়েছে সেই চক্রকে স্নান করাচ্ছে আর কি। এই যে এখানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে দেখতে পাচ্ছ, সেটা দিয়ে কিন্তু এই যে চক্রের যে পুজো অর্চনা সেটা চলছে এবং তারপরে কিন্তু শুরু হবে মূল যে যজ্ঞ সেটাই। শুরু হয়ে গেল কিন্তু নাথ মন্দিরের যে চূড়োগুলো রয়েছে, তিনটে চূড়ো, সেই চূড়োতে কিন্তু এই মুহূর্তে কিন্তু যে চক্র, nil chakra, সেই nil chakra লাগানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ঘড়ির কাঁটায় কিন্তু 3টে বেজে গেছে আর শুরু হয়ে গেছে এখানে যজ্ঞ। ওই যে কিন্তু যজ্ঞর সাথে সাথে কিন্তু নাম সংকীর্তনও শুরু হয়ে গেছে। এই যে একদিকে নাম সংকীর্তন, একদিকে যজ্ঞ। এখানে কিন্তু এই মুহূর্তে যজ্ঞের যে ইয়ে, সেই যজ্ঞের কাজ শুরু হয়ে গেছে।
সেবাহীন এবং স্বেচ্ছাসেবক বৃন্দ রেডি তৈরি হয়ে যান।
সেই ঐতিহাসিক সন্ধিক্ষণ, এই আরতির পরেই কিন্তু এই মহাচক্র, যে nil chakra, তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে মন্দিরের চূড়োর উদ্দেশ্যে।
পরমানন্দ মাধব। যদি জগন্নাথ দেবের নিদ্রা হয়, সে তো নিশ্চয়ই হবে, কারোর মাধ্যমে হবে, একমাত্র পিয়ার মাধ্যমে।
ঐতিহাসিক মুহূর্ত, চক্র কিন্তু এইবার এগিয়ে চলবে। এইবার কিন্তু এই চক্র যেটা তোমরা নিতে দেখলে, এই চক্র কিন্তু এইবার এইখান থেকে এই ওপরে তোলা হবে, ঠিক আছে। এই যে দড়ি সামনে এসে গেছে, এই দড়ি দিয়ে কিন্তু এবার ওপরে তোলার কাজ হবে চক্রকে। এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে চক্র, সেই চক্রকে কিন্তু জগন্নাথ মন্দিরের যে ওপরের অংশ সেইখানে কিন্তু তোলা হচ্ছে। সুদর্শন চক্র বা nil chakra, সেটা কিন্তু আস্তে আস্তে এই যে ওপরে এবার উঠছে। আমি কিন্তু এই মুহূর্তে জগন্নাথ বাড়ির মন্দিরের যে ছাদ, সেই ছাদের ওপর দাঁড়িয়ে আছি। আর ওই যে ওইখানে কিন্তু ওই যে চূড়ো, যে চূড়োতে কিন্তু প্রতিস্থাপন করা হবে। প্রচুর ভক্ত সমাগম হয়েছে পুরো জায়গা জুড়ে, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের, ঠিক আছে। আর ঠিক আমার পেছনেই কিন্তু এই যে এই মুহূর্তে মাহেশের রথ দেখতে পাচ্ছ। তো বেসিক্যালি মানে এই যে গোটা টাইমটা আগত 45 দিন, আমরা যারা মাহেশবাসী আছি আমাদের কাছে খুব এক্সাইটিং কিছু দিন, ঠিক আছে। ছোটোবেলা থেকে এই দিনগুলোকে এইভাবেই কাটিয়ে এসেছি। আর তোমাদেরকে বলছি, যারা 11ই জুন snan yatra, সেদিন সকালবেলা চলে আসতে পারো মাহেশে। তার সাথে আগামী 27শে জুন 629তম রথযাত্রা, সেই দিনও তোমাদেরকে আমাদের এই ঐতিহাসিক শহরে সাদর আমন্ত্রণ।
এই মুহূর্তে কিন্তু সেই সুদর্শন চক্র স্থাপন করা হচ্ছে মাহেশ জগন্নাথ মন্দিরের চূড়োয়। অবশেষে অনেকক্ষণের অপেক্ষা পর কিন্তু এই কাজটা সম্পন্ন করা যাচ্ছে। অবশেষে কিন্তু সেই মহেন্দ্রক্ষণ ঐতিহাসিক মুহূর্ত মাহেশের জন্য আর গোটা বাংলার জন্য। আবার বলবো যে বাংলার নয়, বিশ্বের সব থেকে প্রাচীন জগন্নাথ মূর্তি তো এই মাহেশ শ্রীপাঠেই অবস্থিত। সাথে কিন্তু এটাও মনে রাখতে হবে যে এটি কিন্তু বাংলার প্রাচীন জগন্নাথ মন্দির। অবশেষে মহেন্দ্রক্ষণ সম্পন্ন হলো, প্রতিস্থাপিত হয়ে গেল কিন্তু সুদর্শন চক্র। এখন বাজে অলমোস্ট 5:30, আর এখানে কিন্তু এই যে চূড়োতেও কিন্তু ধ্বজা উঠে গেছে আর কি। তো সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেল এবার। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে এক বিশাল ঐতিহাসিক মুহূর্ত।
একদম আমাদেরও প্রথমবার।
একদম অবশ্যই, মানে মাহেশ এবং গোটা বাংলার জন্য প্রথমবার। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, বাট একদম বুধবার দিন snan yatra 11 তারিখ, সেই দিন কিন্তু সকাল থেকে এক্সক্লুসিভ ওয়ান এন্ড অনলি আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত।
আর
এই যে স্নান মঞ্চ, জগন্নাথ দেব সকাল 7টায় এই স্নান মঞ্চে উঠবে আর নামবে হচ্ছে রাত্রি 9টায়।
হ্যাঁ,
চার ধরনের বেশে জগন্নাথ দেব সারাদিন ধরে সাজবে, তার সাথে তো স্নান রয়েছেই। সবটা তুলে ধরবো তোমাদেরকে আমাদের এই চ্যানেলে। তো সেই ভিডিওগুলো নিয়ে খুব শিগগিরই তো হাজির হবো, আর সাথে থাকবে দুর্গাপুজোর সমস্ত আপডেট।
একদম।
তো চলো টাটা, আর হ্যাঁ প্লিজ সাপোর্ট চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এন্ড jay Jagannath.
সাবস্ক্রাইব করো, পাশে থাকো। জয় Jagannath.